পাশাপাশি এবার হরিশ্চন্দ্রপুরের পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ক্ষতিপূরণের ঘোষণা করল গরিবের বন্ধু মতিউর রহমান। মৃত শ্রমিকের পরিবারের হাতে ১ লক্ষ টাকার চেক তুলে দিতে দেখা গেল। এলাকাবাসীর জন্য তিনটি পোল উপহার দিলেন। মতিউর রহমানের কাণ্ড নিয়ে মন্ত্রী তাজমুল হোসেনকে কটাক্ষ করে পোল মন্ত্রী বলে তোপ বিজেপির। পাল্টা তৃণমূল। মতিউর রহমান তৃণমূলের যোগদান নিয়ে আরও জোরালো চর্চা শুরু হয়ে গেল। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দেখেন, সারা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের যে সরকারের প্রতিনিধিরা আছে, তারা কোনো কাজ করে না, তারা কাটমানি নিয়ে ব্যস্ত। আজকে যদি কোনো বিজনেসম্যান কোনো পরিযায়ী শ্রমিককে বা কোনো অসুবিধা ব্যক্তিকে যদি সাহায্য করে, সেটা ভালো ব্যাপার। কিন্তু আমার প্রশ্নটা এখানে হয়ে যাচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার আছে, তার মন্ত্রী, তার এমএলএ, তার চামচা বেলচারা কোথায়? তারা কেন এই কাজটা করছেন না? আজকে সারা ভারতবর্ষের মধ্যে দেখবেন বিজনেসম্যানরা সবসময় হাত বাড়িয়ে থাকে। উনি বিজনেসম্যান হিসাবে হাত বাড়িয়েছেন, এটা নতুন কোনো কথা নয়। আজকে পশ্চিমবাংলায় যেখানেই কোনো ঘটনা অঘটনা হচ্ছে, বিজনেসম্যানরা হাত বাড়িয়ে দিচ্ছে। বন্যার সময় বলেন, কোনো কাজের সময় বিজনেসম্যানরা হাত বাড়াচ্ছে, কিন্তু শাসক দলের নেতারা কোথায়? আজকে একজন পরিযায়ী শ্রমিক মারা গেছে, তাহলে ওই শাসক দলের নেতারা কেন দিচ্ছি না? আমাদের এখানে তো প্রতিমন্ত্রীও আছে, বিধায়ক প্লাস প্রতিমন্ত্রী আছেন, উনিও তো করতে পারেন। কিন্তু পশ্চিমবঙ্গে এই সরকার যতদিন থাকবে কোনো উন্নয়ন হবে না, জনসাধারণকেই উন্নয়ন করতে হবে। কিন্তু এই সরকারে যারা আছে তারা সব নিজের পকেট ভরার জন্য উন্নয়ন করছে, আর কোনো ব্যাপার না।
কি বলবেন?
আজকে আপনারা জানেন
তৃণমূল কংগ্রেসের নেত্রী, মানব দরদি, সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় দেখবে মানুষের জনসভায় ব্যস্ত থাকেন। আমরা হচ্ছি তারই হচ্ছি আমরা শিষ্য। আমাদের সমস্ত জনপ্রতিনিধি থেকে শুরু করে সমস্ত আমাদের লিডার যারা আছে, আমরা মানব সেবাতেই আমরা ব্যস্ত থাকি। হ্যাঁ, অন্য কেউ যদি এসব বিষয়ে এগিয়ে আসে তাকে আমরা welcome করছি এবং করতেই পারে, ভালো জিনিস, সমাজের যে ভালো কাজ করবে সে করতেই পারে। বিজেপি কি বলছে না বলছে তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারোর কোনো মাথা ব্যথা নাই। বিজেপির পায়ের নিচে মাটি নেই, তাই ওরা ভুলভাল কথাবার্তা বলছে। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী উনি মানব দরদি, মানব সেবায় সবসময় নিযুক্ত থাকেন, আমরা তার অনুগামী। আমরাও সবসময় তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি এবং কর্মীরা সবসময় মানব সেবায় আমরা ব্যস্ত থাকি। জিয়াউর রহমান, সাধারণ সম্পাদক, জেলা কমিটি, তৃণমূল কংগ্রেস, মালদা।
গরিবের বন্ধু।
আচ্ছা, কি কারণে এসেছিল এখানে, কি হয়েছিল?
আমার মেয়েটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, ওই জন্যই আসছে।
আচ্ছা, বলছি আজকে কি সাহায্য করলো আপনাকে?
1 লাখ টাকা।
1 লাখ টাকা।
আর এই ছেলের মেয়েটার লেখাপড়া।
দায়িত্ব নিল?
দায়িত্ব নিল বন্ধু।
আচ্ছা, বলছি কেউ আসেনি? মেম্বার, প্রধান, নেতা, মন্ত্রীরা কেউ সাহায্য করেছে আপনাকে?
তজমুল
সাহায্য করেছিল?
হ্যাঁ, করেছিল।
কি সাহায্য করেছিল?
এই 50 কিলো চাল দিয়েছে আর এই কাপড় চোপড় দিয়েছে ছেলেগুলো, 2500 টাকা।
2500 টাকা দিয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, বলছি কি চাইছেন এখন? গরিবের বন্ধুকে তো পেলেন পাশে, কি চাই?
কতটা ভালো লাগছে, কি মনে হচ্ছে?
কতটা ভালো লাগছে? কি ভালো লাগছে?
ভালো লাগছে। হ্যাঁ।
এর আগে কেউ এতটা সাহায্য করেছে আপনাদেরকে? কেউ এত
না না, আমার স্বামীটার তো ভাতা টাকা দিচ্ছে না, ভাতা টাকা কাটিয়ে দিচ্ছে।
ভাতাটা কে দিচ্ছে না?
ওই কাটে দিয়েছে নির্ভর প্রধান ভাই।
মানে পাচ্ছেন না ভাতা?
না, আমিও পাচ্ছি না, আমার স্বামী না।
আপনিও ভাতা পাচ্ছেন না? বলছি আপনার মেয়ে কি করে মারা গেছিল?
ওই কাবাডি কুড়াতে গেছিল, ওই দিল্লি,
কোথায়?
চণ্ডীগড়।
পাঞ্জাবে,
চণ্ডীগড়।
আচ্ছা, ওখানে কি কাজ করছিল?
চণ্ডীগড়।
কতদিন ধরে কাজ করছিল ওখানে?
হ্যাঁ, ও বেশি দিন হয়নি, 1-1.5 মহিনা হলো, আরও আগায় গিয়েছিল।
কয় ছেলে মেয়ে ওখানে আপনার? আপনার মেয়ের কত
এই তিনটা ছেলে, দুটা নাতি আর একটা নাতিন।
ছেলে মেয়ে? তিনটা। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লুসি, এই সাগেরা খাতুন।
সাগেরা খাতুন।
আপনার মেয়ের কি নাম?
লুসি বিবি।
বাড়ি কোথায়?
এই সন্তোষপুরে।
গরিবের বন্ধু এসেছিল, কেননা গরিবের বন্ধুকে আমরা প্রায় 10-15 দিন আগে খবরটা দিয়েছিলাম, গোলামুরে দাঁড় করিয়ে খবরটা দিয়েছিলাম এবং গরিবের বন্ধু আমাদের কাছে জানতে চেয়েছিল ব্যাপারটা কী আছে। আমরা বলেছিলাম পাঞ্জাবে কাজ করতে গেছিলো কাবাডির স্বামী স্ত্রী এবং পুরো ফ্যামিলি, এবং পাঞ্জাবে কাজ করতে গিয়ে পাঞ্জাবের চণ্ডীগড় জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেই অ্যাক্সিডেন্টে খুব নাজেহাল অবস্থায় ছিল এবং গরিবের বন্ধু সেখানে ফোনও করেছিল, ফোনে করে ওনার লোকের কাছে খবরটা নিয়েছিল এবং নিয়ে আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আমি যতটা পারবো আমি ওনাকে ওখানে যদি ভালো মন্দ কিছু হয়ে যায় তা আমি পুরো খরচ দিয়ে নিয়ে আসবো, বাড়িতে পৌঁছে দিব লাশ।
আজকে কি সাহায্য করলো আপনাকে আপনার এই গ্রামে এসে?
আজকে আমাদের গ্রামে এসে 1 লক্ষ টাকা নগদ চেক হিসাবে দিল এবং চাল দিল এবং যে মেয়েটা, দুটো ছেলে একটা মেয়ে যা ছিল, মেয়েটার পড়াশোনার দায়িত্ব নিল গরিবের বন্ধু এবং যতদিন 18 বছর না হয়েছে ততদিন পড়াবে এবং বিয়ের ব্যাপারেও কিছুটা সাহায্যের ব্যাপারটা আমাদেরকে বললো, আশ্বাস দিয়েছে।
এর আগে কাউকে দেখেছেন এত মানবিকভাবে এগিয়ে আসতে?
না, এর আগে আমরা এরকম আমার বয়সে আমি এরকম দেখিনি যে এটা গরিবের বন্ধু আমাদেরকে দিল।
বলছি কেউ কেউ পাশে দাঁড়ায়নি বা
পাশে এসেছিলো, মন্ত্রী সাহেব এসেছিলো, উনি ওনার
মন্ত্রী সাহেব কি দিল?
কি দিয়েছিলেন?
তরফ থেকে 2500 টাকা দিয়েছিল এবং চাল দিয়েছিল, আরও পলিথিন দিয়েছিল নাকি, পলিথিন আরও অন্যান্য কিছু দিয়েছিল।
আর কি দিয়েছে? আচ্ছা, বলছি
আজকে গোলামোর এসেছিলাম আর মানে
সন্তোষপুর গ্রাম,
সন্তোষপুর গ্রাম। আপনারা জানেন যে আমি এর আগে এক মাস আগে মানে জগন্নাথপুরে একটা ঘটনা হয়েছিল, লাইনে ধরে মারা গেছিলো। তো আমি একটা ওয়াদা করেছিলাম যে আমার হরিশ্চন্দ্রপুর এরিয়াতে যে বাইরে যা কোনো কাজে অ্যাক্সিডেন্ট হয় কোনো কিছু হয়ে মারা গেলে আমার তরফ থেকে আমি 1 লাখ টাকা আমি এলান করেছিলাম। ওই এলানের ওপরে এই আমার আজকে খবর এসেছে যে এরকম ব্যাপার আছে, 1 লাখ টাকা আমার তরফ থেকে আমি দিলাম। আর এই মেয়েটার পড়ার লেখা পড়ার জিম্মেদারি আমি নিলাম।
আচ্ছা, যে মতিদা আজকে যে গ্রামে এসছেন, কিভাবে মারা গেছিল এই পরিবারে, কারা মারা গেছিল?
মেয়েটা বলছিল যে কাজ করতে যায়, প্লাস্টিকের কাজ করছিল, কাজে যায় অ্যাক্সিডেন্টে মারা গেছিলো।
কোথায় কোথায় কোন জায়গায় কাজ করছে?
চণ্ডীগড়।
চণ্ডীগড়ে।
হ্যাঁ, এরা
আচ্ছা,
মহিলা শ্রমিক।
মহিলা।
মহিলা শ্রমিক। বলছি যে কত টাকা আজকে দান করলেন আপনি আজকে?
আমি 1 লাখ টাকা আমার তরফ থেকে, আর 25 কিলো চাল আর আটা, আর ওই মানে আর কি একটু পোলের একটু সমস্যা আছে, তিনটা আমি পোল দিলাম তো।
এই গ্রামে পোল দিলেন আপনি?
হ্যাঁ, তিনটা পোল, মানে ওই পূজা রাখবে তিনটা পোল। পয়সা নেই তো আমি দিলাম আমার তরফ থেকে। আমার খুশি, আমার খুশি একটু।
একটু লাইনের একটু ছিল সমস্যা।
খুশি ছিল, খুশি লেগে দিলাম।
না, গ্রামবাসীরা কি দাবি করেছিল পোলের?
হ্যাঁ, গ্রামবাসীরা বলে দাবি করেছিল।
দাবি করেছিল লাইন।
এ দাদা বলুন।
হ্যাঁ, লাইন দাবি করেছিল।
কি নাম আপনার?
মতিউর রহমান, গরিবের বন্ধু।
24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।